নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমরা কথা বলবো ইস্টবেঙ্গলের শেষ এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লীগের গ্রুপ স্টেজ ম্যাচ নিয়ে। কালকে কিন্তু তারা নামতে চলেছে উহানের সেই মাঠে এবং তাদের প্রতিপক্ষ আহ, উজবেকিস্তান চ্যাম্পিয়ন্স নাসাফের এই দল। এবং নাসাফ দল বিগত যে দুটো ম্যাচ খেলেছে বাম খাতুন এবং উহান জাংদা এফসির বিরুদ্ধে, আপনারা জানেন যে এই দলটা কিন্তু খুবই পাস খেলতে পছন্দ করে। তারা তাদের যে বিল্ড আপটা আছে সেটা কিন্তু খুবই একদম একদম ডিফেন্স থেকে তাদের বিল্ড আপ শুরু হয় এবং কিন্তু অ্যাটাক অবধি তারা সেই শর্ট পাসেই রিলাই করে বেশি। লং বল খুব একটা এই দলটা খেলে না এবং এত পাসেস খেলে যে একটা সমীকরণ যদি আপনাদের বলি, এই এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লীগের যে যাবতীয় যত দল আছে তাদের মধ্যে কিন্তু সব থেকে বেশি পাস খেলে এই নাসাফ দল। প্রায় অন অ্যান অ্যাভারেজ একটা ম্যাচে কিন্তু ছশোরও বেশি পাস খেলে। এবং আরেকটা স্ট্যাট দিই, জাস্ট তাদের ডিফেন্স লাইন যে ব্যাক ফোর থাকে, দুটো সাইড ব্যাক এবং দুটো সেন্টার ব্যাক, তাদের মধ্যেই কিন্তু মোটামুটি একশো কুড়ি থেকে দেড়শো খানা পাস তারা পার ম্যাচ খেলে। সেখানেই আপনারা বুঝতে পারছেন যে তারা যে বিল্ড আপটা করে, নিচ থেকে যে গোল করার চেষ্টাটা করে, একদম তাদের ডিফেন্স থেকে সেই জিনিসটা শুরু হয় এবং আস্তে আস্তে কিন্তু তারা মিডফিল্ড থেকে অ্যাটাকিং ট্রানজিশন করে এই শর্ট পাসের মাধ্যমেই। কিন্তু এখানে যদি ফার্দার কথা বলি এই ম্যাচটাকে নিয়ে, কিন্তু এই যে ইস্টবেঙ্গলের এই ম্যাচটা আছে এটা কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে ইস্টবেঙ্গল তথা ভারতীয় ফুটবলের জন্য। কারণ এর আগে কোনো এএফসি টপ টায়ার টুর্নামেন্টে কিন্তু কোনো ভারতীয় ক্লাব নকআউট স্টেজে কোয়ালিফাই করেনি। আপনারা জানেন যে বেঙ্গালুরু এএফসি কাপের ফাইনাল খেলেছে, ইস্টবেঙ্গল সেমিফাইনাল খেলেছে, যাবতীয় দল মুম্বাই এসিএল এলিট খেলেছে। সেটা এসিএল এলিট যখন ছিল বা এসিএল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ ছিল ওটা ফার্স্ট টায়ার, কিন্তু কোনো দল কিন্তু নকআউটে কোয়ালিফাই করেনি অ্যাজ সাচ এএফসি টপ টায়ার বা ফার্স্ট টায়ার টুর্নামেন্টে। এটা কিন্তু প্রথমবার হবে যদি ইস্টবেঙ্গল কালকের ম্যাচটা জিততে পারে বা কিংবা ড্র করতে পারে। সেইটার দিক থেকে অবশ্যই হারলেও একটা সমীকরণ আছে, কিন্তু সেটা পুরোপুরি নির্ভর করছে বাম খাতুন ও উহানের ম্যাচটার উপরে। তো সেইটা নিয়ে খুব একটা একটু জটিল হয়ে যাবে অঙ্কটা। কিন্তু যদি কথা বলি জাস্ট যদি একটা ড্র করতে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল কোয়ালিফাই করে যাবে এই এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লীগের কোয়ার্টার ফাইনালে। এবং যদি ইস্টবেঙ্গল এবং এই নাসাফ দলের কথা বলি তাহলে ইস্টবেঙ্গল উল্টো দিক থেকে কিন্তু খুব একটা যে শর্ট পাস তারা খেলে তা না, কম খেলে এবং লং বলে কিন্তু বেশি রিলাই করে। আপনারা দেখেছেন যে ইস্টবেঙ্গলের যে বিদেশি মিডফিল্ডার্সরা আছে, রেস্টিন আনজেরি, আমিনা নবাবি, তারা কিন্তু মোটামুটি লং বল দিয়েই অপোনেন্টের যে বলতে পারেন যে অপোনেন্টের যে ডিফেন্স সেটাকে ট্রাভেল করার চেষ্টা করে, সেখানে অসুবিধা করার চেষ্টা করে। এবং এটাই কিন্তু আগামীকালের ম্যাচে একটু স্পেশাল হতে পারে বা আগামীকালের ম্যাচে একটা কি পয়েন্ট হতে পারে। কারণ আপনারা জানবেন যে এই নাসাফের দল তারা যথেষ্ট ভালো পাসিংয়ের দিক থেকে, কিন্তু তাদের ডিফেন্সে একটুখানি হলেও গন্ডগোল আছে বা একটু ডিফেন্সে হলেও একটু বলতে পারেন যে কনসেন্ট্রেশন ল্যাপসে কিন্তু তারা দুটো ম্যাচেই গোল খেয়েছে, উহানের বিরুদ্ধেও গোল খেয়েছে এবং তারা যদি কথা বলি বাম খাতুন তাদের এগেনস্টেও কিন্তু গোল খেয়েছে ডিফেন্সিভ ল্যাপসে। অর্থাৎ ইস্ট বেঙ্গলকে কিন্তু এই যে দুটো যে সেন্টার ব্যাক আছে তাদের উপরে বিশেষ করে প্রেশার বিল্ড করতে হবে, যাতে সেখানে ফাজিলার মতো স্ট্রাইকারও আছে ইস্টবেঙ্গলে, যিনি কিন্তু তার একটা চড়া গতি আছে এবং ফাজিলাকে নতুন করে কিছু বলার নেই, তিনি কিন্তু যে আইডাব্লিউ আছে সেটার one of the best striker, if not the best striker. তার একটা গোল মেশিন ট্যাগ আছে, সেটাকে কিন্তু কালকে তাকে ইউজ করতে হবে এবং সেভাবেই তার পিছনে যে ক্রিয়েটিভ মিডফিল্ডার্সরা আছে রেস্টিন আনজিরি, আমনা নওয়াবি, তাদেরকেও কিন্তু সেভাবে সাপোর্ট করতে হবে ফাজিলাকে। অপর দিক থেকে যদি উইংয়ের কথা বলি, এই নাসাফ দল কিন্তু উইং কেন্দ্রিক আক্রমণ অনেক বেশি করে, স্পেশালি তাদের সাত নম্বর উইঙ্গার তিনি কিন্তু যথেষ্ট ভালো ফর্মে আছে এবং পাশাপাশি তাদের কিন্তু চেষ্টা করতে হবে ইস্টবেঙ্গলের যে রাইট ব্যাক সারিতা ইউমনাম, তিনি যাবতীয় যে দুটো ম্যাচ খেলেছেন সেই দুটো ম্যাচে যথেষ্ট ভালো পারফরমেন্স ছিল তার, ভালো ভালো প্লেয়ার্সদেরকে তিনি আটকেছেন নিজেদের নিজের ডিফেন্সিভ কোয়ালিটিস দিয়ে এবং কালকের ম্যাচেও কিন্তু ঠিক সেই জিনিসটাই করতে হবে। এই যদি বলি নাসাফের যে লেফট উইঙ্গারটা আছে তাকে কিন্তু আটকাতে হবে, কারণ সেই প্লেয়ার কিন্তু অবশ্যই তার একটা চড়া গতি আছে এবং তার পিন পয়েন্ট ক্রসিং অ্যাকিউরেসি আছে, সেখান থেকে কিন্তু তিনি ভালো বল ফিট করতে পারেন, লং বল ফিট করতে পারেন বক্সের মধ্যে এবং সেটা কিন্তু ডেডলি হতে পারে ইস্ট বেঙ্গলের জন্য। এবং কোথাও না কোথাও ইস্ট বেঙ্গলে আরেকটা যদি সমীকরণ বলি তাহলে এই নাসাফ দলটা খুব একটা যে এরিয়াল ডুয়েল বা গ্রাউন্ড ডুয়েল হোক সেটা কিন্তু খুব একটা উইনিং ক্যাপেবিলিটি নেই তাদের মধ্যে, অর্থাৎ যে বল কেড়ে নেওয়া, ইন্টারসেপশন করা, সেটা কিন্তু কোথাও না কোথাও একটু উইক আছে এবং ইস্ট বেঙ্গলের এই জিনিসটা কিন্তু ক্যাপিটালাইজ করতে হবে। ইস্ট বেঙ্গল সেখান থেকে কোথাও না কোথাও উইনিং ডুয়েল যদি কথা বলি, ডুয়েল উইনিং ক্যাপাবিলিটিতে কথা বলি, সেখানে কিন্তু East Bengal far far better than Nasaf এবং এই কিছু কিছু পয়েন্টসে কিন্তু ইস্টবেঙ্গলকে কাজ করতে হবে, তাহলে কিন্তু কালকের ম্যাচটা তারা বের করতে পারবে। আবারও কথা বলছি যে উজবেকিস্তানে যে মিডফিল্ড আছে তারা নিজেদের মধ্যে অনেক পাস খেলতে পারে, ছোটো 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 পাস খেলে এবং পাসিং অ্যাকিউরেসি তাদের প্রচণ্ড বেশি, তারা কিন্তু মিস পাস খুব একটা করে না এবং এটাই কিন্তু ইস্টবেঙ্গলকে আটকাতে হবে। তাদের যেই মিডফিল্ডার আছে শিল্কি দেবী, আমনা নওয়াবি এবং পাশাপাশি যদি কথা বলি রেস্টিন আনজিরি, তাদের এই তিনজন মিডফিল্ডারকে কিন্তু ইন্টারসেপশন খুব বেশি করে করতে হবে এবং সেখান থেকে অ্যাকিউরেট লং বল দিতে হবে। এবং বারবার যে কথাটা বলছি উজবেকিস্তান বা এই নাসাফ দলের ব্যাকলাইন, এই ব্যাকলাইন কিন্তু বারবার ইস্টবেঙ্গলকে টার্গেট করতে হবে। সেখানে আপনারা জানেন ইস্টবেঙ্গলে ভালো দুটো উইঙ্গার আছে, সৌমিয়া গুগুলোত এবং জ্যোতি চৌহান, তাদেরকে কিন্তু বেশি করে সাইড ব্যাকদের প্রেশার দিতে হবে। এবং পাসের যে কথাটা বললাম, নাসাফ খুব পাস খেলে ঠিকই, সেন্টার ব্যাক এবং সাইড ব্যাক তাদের মধ্যে কিন্তু অনেক পাস ডিস্ট্রিবিউট হয়, রিসিভ হয়, পাস দেওয়া হয় এবং সেখানে কিন্তু সাইড ব্যাক এমন একটা পজিশন বা সাইড ব্যাকের প্লেয়াররা এমন একটা পজিশনে খেলে নাসাফে, তারা কিন্তু সব থেকে বেশি পাসেস রিসিভ করে, অর্থাৎ ডিফেন্স থেকে কিন্তু বল সচরাচর যায় সাইড ব্যাকের কাছে এবং এই সেই সাইড ব্যাককে যদি ইস্টবেঙ্গল টার্গেট করতে পারে তাহলে সেখানে কিন্তু একটা বল উইনিং ক্যাপাবিলিটি হবে বা বল উইনিং একটা চান্স থাকবে ইস্টবেঙ্গলের কাছে। এবং তাই দুটো উইঙ্গারের উপরে কিন্তু বাড়তি দায়িত্ব থাকবে তাদেরকে ইন্টারসেপ্ট করে বল বক্সে পৌঁছে দেওয়া, বল ফাজিল ইকবাপুতের মতো স্ট্রাইকারের কাছে পৌঁছে দেওয়া। এবং সব জিনিস যদি ঠিকঠাক ইস্টবেঙ্গল করতে পারে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না যদি তারা কোয়ালিফাই করে যায় এএফসি ওমেন্স চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের জন্য। অবশ্যই সেই ম্যাচ ম্যাচের দিকে আমরা তাকিয়ে থাকবো, ম্যাচের পোস্ট ম্যাচ পোস্ট ম্যাচ লাইভও কিন্তু আমরা নিশ্চয়ই করবো এবং আপনাদেরকেও বলবো এই ম্যাচটা দেখতে, কারণ একটা ঐতিহাসিক মুহূর্তের সামনে কিন্তু দাঁড়িয়ে আছে ভারতীয় ফুটবল তথা ইস্টবেঙ্গল দল এবং অবশ্যই আমাদের সকলেরই সাপোর্ট তাদের দরকার এই মুহূর্তে। এবং আপনাদেরও সেই একই কথা বলছি, আপনারা অবশ্যই ম্যাচটা দেখবেন, কারণ এখন ভারতীয় ফুটবলের যা পরিস্থিতি সেখানে কিন্তু মেয়েরাই পথ দেখাচ্ছে, মেয়েরাই ভালো রেজাল্ট নিয়ে আসছে। এবং আশা করব ইস্টবেঙ্গল কিন্তু ভারতীয় জাতীয় পতাকা আবার সেইভাবেই ইন্টারন্যাশনাল স্টেজে দেখাবে, যেটা বিগত বেশ কিছু বছর ধরে ইস্টবেঙ্গল দেখিয়ে আসছে। তো আজকের প্রতিবেদনটা এতটাই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।